আমি আজকে ডুমুরের তরকারি করে দেখাবো, বড়ি দিয়ে কি করে ডুমুরের তরকারি করে সেটা দেখাবো। আমি চারটে বড়ি নিয়েছি, একটু ছোটো এলাচ, একটু দারচিনি আর তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো আর একটা বড় চামচের এক চামচ জিরে নিয়েছি। এই দিয়ে আমি বানাবো ডুমুরের তরকারি। দেখতে থাকুন রান্নাটা। ডুমুর নিয়েছি আমি আড়াইশো গ্রাম আর দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি ডুমুরটাকে ভাপাতে দেবো নুন আর হলুদ দিয়ে। দেখতে থাকুন রান্নাটা। ভাপাতে দিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো। এটা সেদ্ধ হতে দেবো, ভাপাতে দেবো আর কি। দিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেব। ডুমো ডুমো করে যে আলুটা কাটলাম সেটাকে একটু ভেজে নেব। এদিকে আমার ডুমুর ভাপানো হচ্ছে, আলুটা ভাজা হোক। আলু ভাজা হয়ে গেল। এবার আমি তুলে দেবো। হালকা করে ভেজেছি, বেশি কড়া করে ভাজলে হবে না, কালারটা নষ্ট হয়ে যাবে তাহলে ডুমুরের। হয়ে গেল। এবার আমি বড়ি কটা ভেজে নেব। বড়ি ভাজা আমার হয়ে গেল। এবার ওই তেলেই আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি ফোড়ন দিলাম, আর দেবো জিরে, গোটা জিরে।
এবার আমি ডুমুরটা ছেড়ে দেবো। ডুমুরটা সেদ্ধ করা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করব। আমি এই মশলাটা ঢেলে দেবো। যে মশলাটা জিরে টমেটো বেটেছিলাম সেটা দিয়ে দেবো। আর একটু সামান্য কালার আনার জন্য লঙ্কার গুঁড়ো দেবো, দিতেও পারেন নাও দিতে পারেন। যাদের পাইলস আছে তারা কিন্তু এই ডুমুরের একটা ওষুধ, কিন্তু ডুমুর খাওয়া তাদের পক্ষে খুব উপকারী। আর লবণ দিয়ে দিলাম, আর এক চামচ হলুদ দেব, আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো ছেড়ে দিলাম। এবার কষবো একটু, আর গরম জল দেবো হালকা করে। বাড়িতে এরমভাবে রান্না করবেন। ততক্ষণ কষুক। কষা আমার হয়ে গেল, ডুমুর ডুমুর কষা হয়ে গেছে। আর এর মধ্যে এবার আমি বড়িটা দিয়ে দেবো, আর একটু মটরশুঁটি অ্যাড করলাম, তাহলে খেতে ভালো লাগবে। এবার আমি গরম জল দিয়ে দিলাম, ব্যাস। এরপরে নামানোর সময় একটু ঘি দেবো।
নিরামিষ তরকারি যখন রান্না করবেন তখন অবশ্য করে গরম জল দেবেন, তাহলে তরকারির টেস্ট বেড়ে যায়। এবার আমি চাপা দিয়ে দিলাম। আমার তরকারি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার এবার আমি এক চামচ ঘি দেব। ব্যাস, আমি গ্যাস অফ করে দেবো। হয়ে গেল আমার কমপ্লিট ডুমুরের তরকারি। বাড়িতে অবশ্য করেই বানাবেন আর খাবেন। এটা পাইলসের জন্য বহুত মানে খুবই উপকারী। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর লাইক শেয়ার তো আছে, কমেন্ট অবশ্য করেই করবেন। টাটা।